বস্তুবাদী ঈমানদার হতে পারে না। বস্তুবাদের অনুসারী হলে কলেমা অস্বীকার হয়, বস্তুবাদী হলে জীবন অস্বীকার হয়। বস্তুবাদ নাস্তিকতাবাদের একটা কলাকৌশল মাত্র। তাই শুধু ইমানদার দাবি করলে নয়, মানুষ দাবি করলেও বস্তুবাদী নয় বলতে হবে। বলো ভাই, আমি মানুষ, তাই আমি বস্তুবাদী নই। আমার জীবন বস্তুর ঊর্ধ্বে, সব সৃষ্টির ঊর্ধ্বে। আমার জীবন কেবল স্রষ্টার নামে স্রষ্টার আলোকে হতে হবে। স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবন না হলে ইমানি সত্তা দূরের কথা, মানব সত্তাও হতে পারে না। আজকে পৃথিবীতে ইমানদার দাবি আছে, কিন্তু ইমানি সত্তা নাই, ইমানি দৃষ্টি নাই, ইমানি চেতনা নাই, ইমানের ব্যাখ্যা নাই, ইমানি রাজনীতি নাই, ইমানের চেতনা নাই। আর সেই চেতনাকে, ইমানি চেতনা, ইমানি রাজনীতি, ইমানের দেওয়া জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা নিয়ে আসার যে ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য, খেলাফত ইনসানিয়াত, খেলাফত ইনসানিয়াত অস্বীকার করলে কলেমা অস্বীকার হবে, আল্লাহর নামে জীবন অস্বীকার হবে, রিসালাত ভিত্তিক জীবন অস্বীকার হবে, রাহমাতাল লিল আলামিন অস্বীকার হবে, রাব্বিল আলামিন অস্বীকার হবে, আল্লাহর কোরআন অস্বীকার হবে। খেলাফত ইনসানিয়াত মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া কে দিয়েছেন? স্বয়ং আল্লাহ দিয়েছেন। কে কায়েম করেছেন? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী রাসূল কায়েম করেছেন। তাই খেলাফত ইনসানিয়াত অস্বীকার করলে, বিপরীতে গেলে সকল নবী রাসূলের বিরুদ্ধে যুদ্ধ হবে, আল্লাহ আল্লাহর হাবিবের বিরুদ্ধে যুদ্ধ হবে, বদর, উহুদ, সিফিন, কারবালার শহীদ মুজাহিদদের বিরুদ্ধে যুদ্ধ হবে। তাই আমাদেরকে মানুষ দাবি করতে হলেও পৃথিবীতে ইনসানিয়াত বুঝতে হবে। জীবন বুঝার অপর নাম ইনসানিয়াত বিপ্লব।